নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে বানাবো গরম গরম কপি পাতার পকোড়া। কীভাবে কপি পাতার পকোড়া বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তোমরা ততক্ষণে দেখতে থাকো। প্রথমে আমি একটা কপির অর্ধেকটা কেটে নিয়েছি ছোট ছোট করে। এরপর এর মধ্যে সমস্ত উপকরণ দিয়ে দেব। দিয়ে দিলাম লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, 2 চামচ বেসন। বেশি কিছু উপকরণ আমি দেব না। এরপর দিয়ে দিচ্ছি লবণ আর কালো জিরা আর অল্প পরিমাণে খাবার সোডা। খাবার সোডা দিলে ভালো ফুলে উঠবে। এরপর অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। বেশি নরম করব না, শক্ত করেই মাখবো। দেখো ডোটা আমার বানানো হয়ে গেছে। এরপর আমি ভেজে নেব। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেলটা যেহেতু শীতকালে জমে গেছে তাই এরকম দেখাচ্ছে। এরপর কড়াইয়ের মধ্যে পকোড়ির আকারে ছেড়ে দেব। দেখো আমি ছোটো ছোটো করে ছেড়ে নিয়েছি। আর এরপর মিডিয়াম আঁচে এটা ভাজতে হবে, না হলে এগুলো কালো হয়ে যাবে। আর মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে। এরপর তুলে নিচ্ছি আমি। কত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। একবার বাড়িতে বানিয়ে দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।